আজকে আপনাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশ বাংলা কবিতার মূল ভাব নিয়ে। প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য যে মূল ভাবগুলো বাংলা থেকে পড়তে হবে আজকের এই ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে যে কয়টি মূল ভাব নিয়ে আলোচনা করব এই কয়টি মূল ভাব কিন্তু বৃত্তি পরীক্ষার জন্য যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু এখান থেকেই মূল ভাবগুলো কমন থাকবে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা এই মূল ভাবের যে শিটটি করেছি আমি, এই শিটটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল আপনারা নিতে পারবেন, বিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এটি নিতে পারবেন। যারা অভিভাবক আছেন তারা কিন্তু এটি নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই এগুলো শিখতে পারবে এবং মনে রাখতে পারবে। কিন্তু এগুলো পড়াবেন এবং বারবার লেখাবেন যাতে পরীক্ষায় সহজেই তারা লিখতে পারে। আমি আজকে যে কয়টি কবিতার মূল ভাব এখানে নিয়েছি সকল মূল ভাব আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন সংকল্প কবিতার মূল ভাব, উত্তর, অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই, সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে, সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে, সে জানতে চায় দুঃখ সাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে করে মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ করে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। এটা হচ্ছে সংকল্প কবিতার মূল ভাব। এরপর এখানে ফুটবল খেলোয়াড় কবিতার মূল ভাব হচ্ছে ইমদাদ হক একজন ফুটবল খেলোয়াড়, খেলায় জেতাই তার জীবনের একমাত্র লক্ষ্য। নিজের অবস্থা যেমনই হোক না কেন খেলা পাগল সে খেলবেই। খেলতে গিয়ে ইমদাদ কত শত আঘাত পায়, তবু সেসব কষ্টকে পরোয়া করে পরোয়া না করে সে খেলে এবং তার জন্য খেলার জয় আসে।
তার জন্যই সকল দর্শক আনন্দ পায়। এই কবিতায় খেলাচ্ছলে একটি আদর্শকে তুলে ধরা হয়েছে, তা হলো মানুষ যদি মন প্রাণ দিয়ে কিছু করে তবে সে বড় কিছু করতে পারে। এটা হচ্ছে ফুটবল খেলোয়াড় কবিতার মূল ভাব। এরপর হচ্ছে সবার আমি ছাত্র কবিতার মূল ভাব। প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার। তেমনিভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মনমহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নম্রতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনইভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক শেখার আছে। তাই এ বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। এরপর শব্দদূষণ কবিতার মূলভাব। আমাদের চারপাশে সব সময়ে কোনো না কোনো শব্দ হতে থাকে, বিশেষ করে শহরে। গ্রামেও শব্দ শোনা যায়, তবে মধুর শব্দ গ্রামে গরু, ছাগল, হাঁস, মুরগি তাদের স্বরে ডাকে। গাছে গাছে পাখ পাখালি মধুর সুরে গান করে, রাতে কুকুরের দল জুড়ে ডেকে ওঠে। তারপরও শহরের তুলনায় গ্রামে শব্দ দূষণ কম হয়। শহরে যাকে যাকে পাতি কাক ডেকে ওঠে, গাড়ির হর্নের হাঁকে ঘুমানো যায় না। চারপাশে সিডি, টিভি, টেলিফোন বাজে, দরজায় কলিং বেল বাজে, ছোটদের স্কুল মাঠে হইচইয়ের শব্দে কান পাতা দায় হয়ে যায়, দায় হয়ে পড়ে। তাই শহরের শব্দদূষণ গ্রামে নেই। গ্রামে জীবন কাটে মিষ্টি মধুর সুরের আবেশে, ছন্দে, আনন্দে। এরপর হচ্ছে স্বদেশ কবিতার মূলভাব। বাংলাদেশের নদীমাতৃক দেশ, অর্থাৎ নদী ও দেশের মাতা বা মা। এদেশের সবখানেই নদী দেখা যায়। স্বদেশ কবিতার বাংলাদেশের প্রকৃতি, মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরা হয়েছে। একটি ছেলে সেই ছবি দেখছে ও তার মনের ভেতর এ ধরে রাখছে। নদীর জোয়ার, নদীর তীরে নৌকা বেঁধে রাখা, গাছে গাছে পাখির কলকাকলি, সবই ছেলেটির ভালো লাগছে। তাই দেশের জন্য তার মায়া, মমতা ও ভালোবাসার অনুভূতি জাগছে।
এরপর ঘাসফুল কবিতার মূলভাব। ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথা কবিতা তারা নিজেরাই বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয়, সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটছে তা দেখে আনন্দ পাওয়া চাই, ফুল ছাড়াই অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনই প্রাণ আছে। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির মূল ভাব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনার সূত্রে কবি তার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দিবেন, তবেই না তার সন্তান নৈতিকতা এবং মূল্যবোধ দিয়ে নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। এই ছিল পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের যে কবিতার মূল ভাব আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং আপনারা আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং যারা এই ভিডিওটির এই মূল ভাবগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, যারা অভিভাবক অথবা টিচার, কোচিং, প্রাইভেট টিচার যারা আছেন, বিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।